অবা বে তবি করিও না স্টেজ থাকি ভাল মারি আমার মুখ থাপড়া মারিদ্যাস আছে মারিদিমা ফটোর পাঠে ঘরখানে আমি দশ বার কই দিল রেবা দশ বার কই কথা খান একবার কি মান কইলায় বাদ পতো বাদ লাগে

তুমি পড়তে দিন আল্লাহ বিষমুখা হয়ে যাচ্ছে ঠিক রায় কোনো কে তো আর একটা বিষমুখা নাই এক কাতে উঠো ওই এক কাতে যদি মৌত হয়ে যায় আর আল্লাহ রসুল বানাও গোলের মালা প্রাণ কুকিলা আল্লাহ রসুল বানাও গোলের মালা মা দুদা কোন তার খবর নাই খালি জুম্মা টুপিও গুলো এর হাজাউলা উড়া আর অনু মিলা ধুনছে গিয়াও করি সালাম আলাইকা অখন যে সত্তৰ টান মটৰ কৈছোন এই বাটপাহ ইণ্ডিয়াতে মিলাদ কৰে বাংলাদেশ দিয়া ঠিক নাই হয় আৰে মিৰাট দি নাই আমাৰ আল্লাহ ৰজুলবা নাও গলে মালা প্ৰাণ কুকিলা আল্লাহ ৰজুলবা নাও গলেৰ মালা অবায়ষৰ আল্লাৰ খবৰ নাই বলধ নাই নাম নাই ৰোজা নাই আর চুল সারা চাই মূল এখন মারি আর গেও তোলাই আগ বান দিয়া ওইটা কিতা ও অতা প্রসঙ্গে অত বালা বালা হদি কুরা দি মাতিছি এখন কিতা হতো জাননি এই দু কি সাফ অনু কই যাই হিনু কই না যাই কথাটা ইলা না হই যে মুনাফিক কইলে কইতা লা থাকরা পুত আমি হে ইকানো দা তোমারই দেইতা ওয়ান টু মুস সুকারাই কান নাই আল্লাহর জাতে কইছেন মাশাআল্লাহ তো মায়ার আল্লাহ নমাজর খান্দা তো দেইলো অঁ আনাৰ হবিশকৰ ঠিকান কৰি দিলে অঁ তাক অভিযুকৰ একো নাচোন অঁ আমি আমাৰ গণ্য মান্য চাৰাৰে লৈ আকৌ ইয়াৰ মোবাইল যদি নামাওঁ দহ পোন্ধৰ মিনিট ৱাকচোন লমাওঁ না তেখ হাজা পঠাই আগতে ইউটিউবাৰ যে আৱাজ দিবায় দুৱাজুজো দিবায় তোমাৰ মানুহে আমাৰে দিবায় ইগুণ আৰু চাফাই যায় ঘৰৰ মানুহৰ সুবিধাও বেটাই হৈছিল بسم الله الرحمن الرحيم نحمده ونصلي على رسوله الكريم ما بعد. أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم. فمن كان فمن كان يرجو لقاء ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه أحدا. وقال الله سبحانه وتعالى في موضع آخر اتقتلون رجلا ان يقول ربي الله وقد جاءكم بالبينات وقال رسول الله صلى الله عليه وسلم من تواضع لله رفعه الله وقال عليه الصلاه والتسليم المسجد في المؤمن كالسمك في الماء والمنافق في المسجد كالطير في القفص الحديثين أو كما قال عليه الصلاة والسلام وقال الله سبحانه وتعالى في شأن حبيبه ومحبوبه ومعشوقه آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما وصلى الله على سيدنا ومولانا محمد وعلى اله واصحابه اللهم صل على محمد وعلى آل سيدنا اللهم صل على محمد وعلى آله سيدنا ما يرنا ما বুরানা নির্লা মায়ের নাম টিয়ামীণা বিবি বুরানা নিরাম সোমবারে জন্মিনেন নবি শফি ও বেজি দুশাল মদিনা মুকাম আব্দুল মুতলি বি প্রিয়নবীর নিজে আল্লাহ আব্দুল মুতলিবি বি নবীর নিজে দাদার হাসিম হাসিমি খান্দানি নবী জগতে সুনাম বেদি দুরু দোসালাম পাকে রোজাতে আসঞ্জিনি মদিনা মুকাম আল্লাহুমা সল্লি আলা লয়ানবীর নাম বেজি দুদালাম পাঁচ আসঞ্জিনী মাদাম কাম মহাব্বতের সাথে লাইলা আরো জোরে লাইলা এই কলি মায়ের প্রথম বল ওই কলি মাসে সম্বল মা কলি মায় কলিমায় বল ওই কলি মাসে সম্বল যাই তাই গড়ি বেসেতাই বিপ্লবের যাই বেজে তাই গড়ি বেসেতা বিপ্ল لوبیری لل جرے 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 پڑھ پھیٹے پڑ نہ دے چل سٹے چل جی ہا دے او بھائی پڑھے پڑ نہ دے چل سٹے چل جی ہا دے জীবন নেব জীবন দেবসামুদে জীবন অনু ঠেকাল মাতিতো বুঝবাই তোলা লজ্জাত লাগবো এখন যে অবস্থা দুটিলর আর এটা কি বেশার ভাঙ্গা দায়িত্ব নাই অর্থাৎ মহাম্মদী মহন দেখলেও জলে ধরা দালি চুপি এ আর পাঞ্জাবি আর লঙ্গি অর্থাৎ মিম সংখ্যা এটা কি আর নতুন ভাই বুঝাই দিবা এই যেত অবস্থা আর যে তার জ্বালাতন আর নির্যাতন নানি ও মোটামুটি সংক্ষেপে বুজিলা জীবন নেব জীবন দেব প্রয়োজন সাপেক্ষে যদি জীবন নেওয়ার প্রয়োজন হয় তাও আই এম রেডি ইউর বডি প্রস্তুত যদি জীবন দিতে হয় ইনশাআল্লাহ ইল্লা তো মখলুক ইনফিমা সিয়াতিল কম ভাই আমার আল্লাহ যদি কোনোদিন ইয় করেন এমনি আনছিজন আনো এটা আনজন মানজন আমার আধা ঘণ্টা খালি মুখত নোভা যায় তা হের কথা নি আমার বাই অকল জীবন নিতেও প্রস্তুত জীবন দিতেও প্রস্তুত কোনো দিদা না لا نخاف أمريكا ولا نخاف روسيا نحن مطيعهما نحن مطيعهما الله ربنا محمد نبينا نحن مطيعهما نحن مطيع كيشر بوير كيشر اي كلمار بندون

إِنَّ الْأَرْضَ يَرِثُهَا شُمَيْنَا عِبَادِيَ الصَّالِحُونَ وَلَقَدْ كَتَبْنَا فِي الزَّبُورِ مِنْ بَعْدِ ذِكْرِ أَنَّ الْأَرْضَ يَرِثُهَا عِبَادِيَ الصَّالِحُونَ হ্যাঁ তোমরা আমার মোহাম্মদিময়না যে গুনতায় ফিটে গর্মে পাওয়ার ফাটা মুরা ফাটা উটা লయ్యా খেতুত করিয়া গরিবানা সুরতে জানা সালেয়া সিজ্জত কি কইনি সুবহানাল রব্বি আল্লাহু সুবহানাল রব্বি আল্লাহু আল্লাহর কসম রব্বে কাবার কসম আল্লাহ কইনি ও আমার বান্দা ও আমার বান্দি ও আমার পিয়ারে বান্দা মোহাম্মদি ময়না তুমি আমি আল্লাহ রে না আমার বেহেস্ত দেখছো না তু জগ দেখছো তা খালি শুনিয়া মুসলমান এল্লাদি নাই অভিনু না বিল গাই দৃশ্যবান নয় এ এন্ন দৃশ্যবান অর্থাৎ দৃশ্যবান নয় দেখিয়া নয় গাইবর উপরে ইমান আনি অটল থাকিয়া সজ্জাত গিয়া খুবহান আর বিয়াল আল্লাহ তুমি জানোস নি আমার জজবা ৰহমান ৰাহিম আল্লাৰ যে যজবা উঠে কোনো এবাদত আমি আল্লাই জালালো জমালৰ খচম খাই কৈয়াৰ অতো যজবা উঠে না অতৌ ৰহম আমি কৰম দিলি আমি ঐনা তুন শৰ্যাত গিয়া যে চুভানৰ বিয়া লাখ আমাৰ কুদ্ৰতৰ ভাৱকান্তৰ শৰ্যাত জাগাত বিচাৰি আছিলে সুধিছে এইবিলাক ঔ অটা মানুহৰ বোলে জাগা নাহেই না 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 বাইছা ভূস্কৰ বেৰত ৰছো না ৰছা মিয়া হাতা ভাইয়া লাই ৰাই দিয়া জনভানি ভালাই কথাৰে মে চেচ দে কথাৰে মে ইটা অৰ্থ আছে আগৰ মই বোৰ নাই ফুটি বঢ়িয়া ৰবি দিলে দেখছ আমি আমার মুৰ্চীদ পীৰ কামিৰ যে সৈদা মুজুৰ নে ফুটি দেখি আমাৰ এদি ফুৰা কৰি কোনটো বাগৰ চাগনৰ ফুটিৰতো খুটিৰ স্বভাৱ নাই ওলা আমাৰ এই ঠেলা ইতা মাতিও না ফুটি ভরিয়া আল্লাহ রসুল রে দেখছোন বাকির বাফে বুধ হারায়নি আর আমরা এখন মক্কা মতিকাত গিয়ে খালি সাফে বেরি বেরবো না নিতে আমার বা এখন শুনো আমার দোয়া করি আমি বড় বেমারি মানুষ মাত কোন বাই থেকে খানো যাইব আল্লাহ জানে নাম কইসলাম নি আর বলি করছি সভাপতি সাপ আর সদন সাপ উলামায় কেরাম আর আমি সারা থাকি হুরু এক মানুষ গুণাগার মানুষ আমি যদি স্কুল ওয়াজও আইতাম না তে মরা বাপ খবর উত্তর মাই দিতা ফেসিং জবর খত হুল যেমন আপনি মারিয়াই ইয়া হার মানুষ ফার্স্ট ক্লাস এসি টিকেট আমার কেনসেল করছি না ট্রেন কেনসেল হয়েছে আপনারা নেটে বেটে যাচ্ছেন আমার কাছে ও খাই সারা রায় তুবাইয়া আল্লাহালে আন করুম আগর দিন ট্রেন আমি যে আগর দিন গিয়া ফুঁচিবে মারি মানুষ সাক্ষা উপ মানুষ আমি এখন মাঝগ্রাম থেকে ওয়াজ করিয়া সুগার আধা ঘণ্টা বাদে বাদে আপনারা বেজার হইতে না করি কোনো সময় আধা ঘন্টার ভিত্তি দুইবার এটা আমি বাংলাদেশ হয় কীটালে জানো মানুষ ইয়া আল্লাহ তো নাই ইয়া আল্লাহর খত সময় করল্লা ওই লাগে আমার কাহানি কই আমার আল্লাহ তালে দেখ আমি কত কষ্টর মাধ্যমে দিনু বইছি খায় বাই ওখল আর এটা কি বেস নদরী বান্ধিয়া হয়েছে চকুর খানি এগ আমি বাদে ওয়াজ ভরতাম না আমার দোয়া করবা লক্ষ লক্ষ মানুষের দোয়া করলার আলিমুখ নী দোয়া করবা আমি যে আইতাম পারছি এটাই আমার লাগে আমি মন করি আর আমি যত সময় এখন দুই চার ফোটা কইম মক্টশর দুয়া এখন আমার দূর দিয়া দিয়া থাকি আপনারা বেজার হইবা না ভবিষ্যতে আমার লাগি আনলে একটা টাইম টেবুল মিলাই আগ্রহ দিবার চেষ্টা করবা ওই তুই সময় গেছে কি খানো আছে কীখানো কইসে নাম মাত আছিল সাড়ে আটটা থেকে নয়টার ভিতরে ও আর যেটা দশটাত আমি আমার টাইম টেবুল আইছি আলহামদুলিল্লাহ আমার গাত কোনো মহিল নাই যাই হোক আলহামদুলিল্লাহ আপনারা ফাইদাও হয়েছে আমার কামার দিছেন ইনু যথন অভিজীৰ মহাম্মদী মইনা অকল গেটিত বন দাইনে বাউ আৰ আমি এখন শতা কৈ থাক খাল কৰি শুনবাই নি এদিন আমাৰ ধুনীয়া শাড়ী মোৰ এ লাগে আমি সদেশী চলিছোঁ অৰুজ্ঞানি নাহালিল কবোৰ ইগু শাড়ী মোৰ মাত নাই ইগু হবা হেকাৰত আলি আৰু শালি মোৰ দিন তুমি বা বিয় না বুলি আকৌ দালি ফাঁকিব আৰু সোমাই আহিব না তুমি না সোমোৱা বিছ মুখীয়া হৈ আছা জেঠিত ৰায় তুমি কি তোর এটা বিজু করে এক কাতি উঠো ওই এক যদি মৌত হয়ে যায় হে তে তোর শেষ শেষ রাই অমন গুমাইছো নি রে তুমি অজ্ঞান হইয়া তোমার মা বুদে রহমত বাটই আনো না মাঙ্গিয়া রে মন ঘুমাই ও ও টাইম খানো মা বুদে আইয়া কইতরা ইয়া ইবাদি ইয়া ইবাদি

না সুদাম আমি আমার আজি বুঝিছে দিত নাই ইসুরি গুলা হার যা লাগু কোনো অসুবিধা নাই আমি বাইর লাগে না আমি বেশ একটা মানুষ তো কই দিছি আমার আল্লাহ দেখরা। এখন দেখলাম বাবা পুলিশে আঞ্জন মাঞ্জন করিয়া যদি কই ইকে মানত নাই আর এটা তোর বাফর তো নি মানুষের লাখ লাখ মানুষের দিছি দিতা ও মুই মোর ভাই হারাই দিছি হারাই এসে রাঞ্চি আমার গুরুতারে কইছি ও যেটা করি আমার ভাই নদ্রুসব আমার এখান থেকে কয় অবশ্য মাথায় গেলাম বা আমার হনুর আরো বর মদিনার ফুল আমি তাদের বুঝাইয়া কইসি আর কি বলে হাবিবি আনা মজবুরাল্লাহ শেখ না কবির শদিৎ মরিজুনা ইয় আল্লাহ সুফ ইয়া হাবিবি সামান্য ভালো হারামে আমার হতো দিস না বেটা আনা আশিকা কা শিকুল করণি মাতিস না ইত্যাত ইকানো লেখা নীির হদিস কেয়া মতন আগবো যতদিন থাকবো মদিনা মজুদ ইনশাল্লাহেছো সময় কোলাই মাতিম

জীবন নেব জীবন দেব বড় সামুদের এই কাল্লা জুড়ে জুড়ে লাই না গড়গটনি ইল্লাল্লা করি আমার তো চেষ্টা করি নি কোনো মানুষের কাম করাই নি তা আমি অত দূরে থেকে আমি আলশিয়া না মানু আমি আমার থেকে বেশি কম দূর নি অবশ্য 26 জনে কইতা বাকি একটা এমনে কিরা করি বুক দি লাড়িতা এমনে ওটা না আমি তো নাই নাইনি আমি দেখি আর মুষ্টিম কয়জনে না কইরা আর বাকি কয়জনে তো কি তো আর নাই ও কল্লা দি এমনে মুলায়া দেখক যে আমরা বিলকুল মুখ লাড়েন না ওতা করে আমার ভাই আলী মুদ্দিন জুনাইদি সাহেব আল্লাহর বান্দায় জরিয়ে আমি কুরা খাচড় বিস্তর হইছি আগর তোলা ধর্ম হন রইছেন ও গা গ্রামর টাইম দিস ওইটা অ্যান্টিবায়োটিক ফিরাকি দিতা না দেখিবার মিছ হই আসিন আসো না নি বলু আচ্ছা মাশাআল্লাহ দেও এতকবীর না আরে তকবীর আলিমউদ্দিন ইউনাইটেড সাহাব আল্লাহর ওলি ও নুরুল ইসলাম সাহাব আল্লাহর ওলি আপনারা যুক্তিবাদী সাহাব দাইনে বইয়ে সামনে আলী উলামা যা আসুন শরার তকবীর দিলাম জানো নি আলী দিলে কি তা হয় আর সে আযিম ও নুরুহম্মতের ফায়সালা হয় আল্লাযিনা ইয়াহমিলুনা আল আরশা ওয়া মান হাওলাহু

আল্লাহর প্রেমে যারা মানুষ মগ্ন হয় এই দেওয়া এইগুল সম্পর্ক কীতা জানি কনু মারলায় সুভান হামিদা রব্বানাল তাও করলায় নমাজও আগে খুঁজে দেখো নমাজও শয্যাত দেওয়ার বাদে থাকি বেশি খুশি আল্লাহর রসমতর বিখর মালা দিয়া ও আল্লাহ থুন খালি লড়া দিয়া ফোর যে কোনো নম্বর আছে আর কি ফোর তোর খালি মারতে না মারতে আমার এমনে বাসে আর সে আজিম হদিসে প্রমাণ আছে জিজ্ঞাস করো ভিড়র কাছে ও ভাই হদিসে প্রমাণ আছে জিজ্ঞাস করো ভিড়র কাছে কলবুল মুমিনিন আছে না আরশে আল্লাহ কলবুল মুমিনিন আছে না আরশে আল্লাহ দমে দমে বড় জিকির আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ দিতে ভাইলে তালা দেখবে লীলার খেলা ও ভাই মারতে পারলে তালা দেখবে লীলার খেলা ইহ কাল্লার বড় খালে গুজি বজালা দমে দমে বড় জিকির আল্লাহ আল্লাহ ও গামারি বাসি রায় সদন এই অঞ্চলর যদি আলিয়ামত বাসি আল্লাহ বাসাইন ঠেক লাইনে লুইনে আমাৰে আনি অঁ আৰু দোৱা কৰিবাৰ কোলাখন আগৰ দিন কোন ট্ৰেইন কেঞ্চেল হোৱা না বিশ্বাস কৰক একমাত্ৰ বাই নজৰুলাব আৰু আপোনাৰ আৰু মায়ে আমি আগৰ দিন ট্ৰেইন ট্ৰেইন কৰিছি ৰ'বা আৰু যাবা দে তাৰা উঠি কৰিছিল মাতলে খাব পাৰিব নেকি অহাল্লাই আনা ট্ৰেইনী আমাৰ আনা টিকেটে আনাইছে নেকি ফ্লাইটৰ দ্বাৰা আমি আৰু চিন্তা কৰিছিল আনিও আমাৰ লাইনে আমি গৌৰৱ কৰি শুই আন আমাৰ আল্লাহাজীৰে চাকি ৰাখি শুই আৰু এখে বে হব মুল্লা নাইরে বা তুলা হলেও তো মাদ্রাসা ষোলো সত্তরটা বছর পড়ছে এটা নেটালাই যে কোথায় দূর

বাজে আমি তানে রিপ্লাই দিছি থান গাও গিয়া কইছি তোমার খোফা হাল খারাপ করতে ঠিক আছে আমি এক না যে সারা দুনিয়া গুরি কোন বেটারে ডরাইনি যা ডরাইনি লাগে আমার মালিক কি আর না তো ইউটিউবার দুকু লগে রাখলাম মানে বডিগার্ড আর তিন গুরা বনে বাংলা থাকি বডিগার্ড কর আইতা করি আমার লগে ভাগ কর বুঝছো নি যাইও আমার আল্লাহর বালা লাগছে কইছিল ও হই তুই না রিতা বাই যাইছ না ও এখন কই গাইল কুটনি ভাগিয়ে গো আছে গাছ কটচার কটচার করি মারে খানা করি দেয় আল্লাহ কোথা তুমি তাই নিগুর সারা জগতের মানুষ যে গুম গুমতা খলে খলে উঠিয়া যদি করতে মানে আলঠি লাগে তৈম করে মারি দিও ইল্লাহুর চাবি দিয়া হিগে ফাঁকি বেজানীকে যদি কুটুর কুটুর করে গাত বানাইতে পারে তাহলে লাহুতেরও কুঞ্জি কুলো। আল্লাহ জফিয়ারে তুন মন দিয়া লাহু তো হইব হইব্দে হইব আপনার লাহু তো মন্দিরে হইব কিঞ্জিলোর কিন্দিল মানা রুমাল ও ওটা কেবল বা তিন আগে দিতার লাল হইয়া বার সময় এখন নাই আল্লাহ আল্লাহওয়ালা মানুষে রাইকু আল্লাহওয়ালা বরি বাই সকল মানুষে বরি বাইন খালে আর বিলে আর আল্লাহর ফাগল নজরুল আর যুক্তিবা দিয়ে বরি বাইন রাত্র নিচা খালে খোঁজ বহান আল্লাহ সকল মানুষে বরি বাইন জিরো টেপো দিয়া আল্লাহর আশি কখনে বসি বরি বাইন তার আর কলবের জিকির দিয়া বই রইছে আল্লাহর বন্ধা গাড়িত মানুষে বের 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 ফের ফের করা তারা কেউ মা দিয়ে না হই যে ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা খুলি ভাই खुदार কিরণ বা खुदार تجল্লি তুমি সারা দুনিয়াতে দেখি ভাই यस ইল্লাল্লাহান রাখার মতো রাখলে खुদায় কেমনে শুনে না এ ইল্লাল্লাহর আওয়াজ বাকি রাখনে वाला জমিনও যত সময় রইবো রুইয়ে জমিন আর निजाम রে আল্লাহ সাবি তার কদম রাখবা এক কলমা পড়নেওয়ালার দাম কত খান আলম তারা কেই বাহু মাসালান কলি মাতান তৈি বেতান কাসাজারাতিন তৈি বেতিন আসলুহা সাবিক অফর হুহা বিশ্বামা ইলা আখির ইয়া ও কলিমার বাই অকল যেদিন কলিমা পড়িয়া মেয়াদি ফাটাত ইমানোর সেরা লাগাই দিছ খাব ওই গেছে রে বাইলে খাব ওই গেছে এটা তো কিন্তু থাকবো বা যত খাও বা বেয়া তবি করিও না স্টেজটা কি ভাল মারিয়া মানুষ থাপড়া আমার ইউ বেশ আছে মারি দিই বেজাবি হইবে তুমি খে তুমি খে হ্যাঁ না ফটোরাম ঘরখানে আমি দশ বার কে বা দশ বার কই দিই ও কথাখান একবার কি মারতো বাদ লাগে আমি খুব তোমার লাগি ওটা ফুর্তি একদিন এক্সট্রা একদিন

আল্লাহর করতে কেয়ামতর দিন ইরি বিন্যাস যে হয়ে এটা বালা জিনিস বাদ নাই ও দেব্যা গুরু আল্লাহ ভাইসালা কাহারি মিজাজত আবাহ হবে মেডিয়ার দি আল্লাহ খুঁড়ানো দিয়া না

আমি আল্লাহ নামাওতে অত কষ্ট করে আনছো সময় গেছে কি এই মেডিয়ার দ্বারা ওয়াজ নেওয়া এবং ওয়াজ তোলা আমি কোনো ফাইদা কোনো কিতাব দেখছি না আইজ আমি কিতাব দেখছি সারা সারা গোল আন্না ফায়দা দয়া করে না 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 খে বাইর শোনা বাবাও হল মোবাইল দ্বারাও বাদ দে আর নেওয়াও বাদ দেও আর যদি নেও আল্লাহর আল্লাহারকর মসজিদের সামনে ওয়াদা আলিমুখল আসন ওখান কো যে দোয়াও দিবায় আর ওয়াদও দিবায় যদি সারা দেওতে এখন আমি হয়েছি